বাংলাদেশ কিন্তু অস্ট্রেলিয়ার সামনে দাঁড়াতেই পারে না, একদম বাজেভাবে হেরেছে। সোনার ছেলেরা যে তাদের ব্যাটিং স্টাইল, তাতে কেনিয়া, কানাডা, ভুটান, নেপাল এদের সাথে ম্যাচ হারে। আমরা দেখেছি যুক্তরাষ্ট্রের সাথে ম্যাচ হেরেছে। আজকে তো ইন্ডিয়ার সাথে খেলা রয়েছে বাংলাদেশ সময় ৮টা বেজে ৩০ মিনিটই। তো সবাই বলছে একটি হাই ভোল্টেজ ম্যাচ হবে, বাট আমি মনে করি যে একটা বাঘ ছাগলের খেলা হবে। বাঘকে দেখলে ছাগল এমনিতেই ভয়ে দৌড়াবে। তো আমরা সেটি ভাবছি। অস্ট্রেলিয়ার সাথে যেরকম ভেবেছিলাম একটা হাই ভোল্টেজ ম্যাচ হবে, বাট অস্ট্রেলিয়ার সামনে কিন্তু বাংলাদেশ দাঁড়াতেই পারলো না, একদম বাজেভাবে হেরে গেছে। টাইগার ব্যাটসম্যানেরা কিন্তু তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব ছেড়ে বহু দূরে সরে রয়েছে, তাদের কোনো দায়িত্ব নেই, একদম নির্লজ্জের মধ্যে তারা বাংলাদেশ টপ অর্ডারের জায়গাটা দখল করে রেখেছে, রান করতে পারছে না। তারপরেও বিশ্বকাপের মঞ্চে তারা একের পর এক উইকেট বিলিয়ে দিয়ে তারাই কিন্তু শেষ পর্যন্ত প্রত্যেকটা ম্যাচ খেলছে। যে ১৫ জন গেছে আমরা দেখেছি, এর ভিতরে কোনো পরিবর্তন দেখছি না। টপ অর্ডারে লিটন দাস, তারপরে রয়েছে তাজনিন তামিম, নাজমুল হোসেন শান্ত, এই তিনটা প্লেয়ার কিন্তু একদম তিনটা পজিশন দখল করে রেখেছে। এই টপ অর্ডার তিনজন ব্যাটসম্যানের কাছ থেকে একটা 50 পর্যন্ত আসেনি এবং বাকি ম্যাচগুলো তো আসবে কি না সন্দেহ রয়েছে। আজকে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটি হাই ভোল্টেজ ম্যাচ সবাই বলছে, বাট আমি মনে করি এটা হাই ভোল্টেজ ম্যাচ নয়, একদম সহজভাবে হেরে যাবে ইন্ডিয়ার কাছে। অস্ট্রেলিয়ার সামনে যেমন দাঁড়াতেই পারে নাই বাংলাদেশ, ইন্ডিয়ার সামনে আরও বল চোখে দেখবে না বাংলাদেশের ব্যাটসম্যানেরা। বিশেষ করে ইন্ডিয়া দলের অন্যতম সেরা বোলার বুমরার বল তো চোখেই দেখবে না বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানেরা। যুক্তরাষ্ট্র, নেপাল, নেদারল্যান্ডস এই বোলারদের সামনেই বাংলাদেশ দাঁড়াতে পারে না। এখন তো আবার দেখছি বিশ্বসেরা বোলার নাম্বার 1 বুমরার কাছে কি দাঁড়াতে পারবে বাংলাদেশের টাইগার বোলাররা? তারপরে শুভকামনা রইল আজকের জন্য, বাংলাদেশ যেন আজকে ইন্ডিয়ার বিপক্ষে জয়লাভ করতে পারে। খেলাটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত ৮টা বেজে ৩০ মিনিটে। বাংলাদেশ বনাম ইন্ডিয়া হাই ভোল্টেজ একটি ম্যাচ ভাবছে, বাট হাই ভোল্টেজ নয়, এটি একটা বাঘ ছাগলের খেলা হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত বাঘ ছাগলের খেলায়।